হ্যালো গাইস, আসসালামু আলাইকুম, সবাই কেমন আছেন? আমি ভালো আছি। নিয়ে আসলাম নতুন একটা ring event video, Madara ring event video. প্রথম তো এটা আসছে, ইমো আছে, মাদারা আছে, আর একটা ব্যাকপ্যাক আছে। ফ্রি স্পিনে দিয়ে কি পাই? একটা টোকেন, আচ্ছা সমস্যা নেই, আছে 5টা টোকেন আছে। আমার ভাগ্যই খারাপ ভাই, কম। দুই গোল্ড রয়্যাল কিছু দুটা স্পিন দিলই। 5 ডায়মন্ডের দ্বিতীয় স্পিন, তিনটা একটা কি দিতেছে গাড়ি না, প্লিজ ভালো কিছু দে, মাদারাটা দিয়ে দে। এবার ভালো হয়েছে, এবার ভালো হয়েছে। ক্যারেক্টার চেঞ্জ করি। কি ক্যারেক্টার নেওয়া যায়? কে লিল? ও ভাই 5টা দিচ্ছে এবারে, ভালোই যাচ্ছে গাড়ি না ভাই। মতটা দে। 5টা, ও ভাই 10টা পাইছি এবারে। ক্যারেক্টার চেঞ্জ করে লাক কাজ করতেছে গাইস। ও ভাই, ও ভাই, ও ভাই, এবার ভালো হয়েছে ভাই। মানে ভালো ভালো পাইলি হয়, কমের ভিতরে পাওয়া যায় ডায়মন্ড, কম ডায়মন্ডে। ছি, এবার কি ফালতু দিছে ভাই। ক্যারেক্টার চেঞ্জ, ডিমিট্রি ড্যাশ পিন দিমু। ডিমিট্রির ভাগ্য ভালো না। কে ক্যারেক্টার ড্যাশ পিন দিয়ে দেখি কে ক্যারেক্টার ভাগ্য কেমন। এই আর একটা তো দে, একটা কিছু দে, নাহলে ব্যাগটাই দে।
ও ভাই মাদারা পাই গেলাম। ও ভাই is for luck bro. ও ভাই গাড়ি না, ধন্যবাদ গাড়ি না, মাদারা এটা দিছ। ও ভাই সাব, ও ভাই এটা কয় ভাগ্য। তো গাইজ যারা যারা ভিডিওটা দেখছেন লাইক করবেন, কমেন্ট করবেন, শেয়ার করবেন। আল্লাহ হাফেজ, আজকের জন্য এ পর্যন্তই।